আসসালামু আলাইকুম, Nusrst Food Kitchen সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকে বানিয়ে বানিয়েছি পাঙ্গাস মাছের দো পেঁয়াজু। দেখেন দেখতে অনেকটা সুন্দর লাগছে, খেতেও অনেকটাই মজা হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটা দেখুন। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে মাছটা ছেড়ে দেব। যেহেতু এটা পাঙাশ মাছ, হলুদ লবণ মাখানোর সময় একটু তেল দিয়ে দিতে হবে, না হলে ফুটবে। তেলটা দিলে কম ফুটবে। আমি এখনই মাছটা উঠাতে যাব না, কারণ কাঁচা অবস্থায় উঠাইলে মাছ ভেঙে যায়। যে পাশটা তেলের ভিতরে আছে ওই পাশটা লাল হয়ে যাওয়ার পর আমি উঠাবো, তাহলে সুন্দরভাবে উঠে আসবে, ভাঙবে না। আমার মাছটা এক পাশে হয়ে গেছে, আমি এ পাশটা উল্টাইয়ে দিব। মাছটা এক পাশে হয়ে গেছে, আমি উল্টাই দিয়েছি। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, লালচেই হয়েছে। মাছ থেকে অনেকটা তেল বেরিয়ে আসছে। আমি দুপাশেই সমানভাবে লালচে করে ভাজে নেব। মাছ ভাজিটি হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিব। লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব দুইটা তেজপাতা। মাছ থেকে অনেক তেল বেরিয়েছে, আমিও তেল অনেকটাই দিয়েছিলাম, আর তেল লাগবে না, এটা তেমন হয়ে যাবে। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কাঁচা কুচানো পেঁয়াজ।
পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এটা দো পেঁয়াজও বানাবো আমি। দো পেঁয়াজতে পেঁয়াজটা বেশি দিতে হয়, না হলে ভালো হয় না। আমি নাড়াচাড়া করে বাদামি কালার করে নেব। আমার পেঁয়াজগুলো লালচে লালচে হয়ে আসছে। সবদিকে নাড়াচাড়া করতে হবে ভালোভাবে। চারিদিকে নাড়াচাড়া না করলে চারপাশে পুড়ে যাবে, রেসিপিটা ভালো হবে না। পেঁয়াজটা লালচে হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব মশলাগুলো আমি এখানে গুলিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। এর ভিতরে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদ, লবণ। মশলাটা প্রায় কষানো শেষ, উপরে তেলটা চলে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব গরম মশলা বাটা। এখানে আছে একটা কালা এলাচ, কয়েকটা সাদা এলাচ এবং কয়েকটা গোলমরিচ। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা একসাথে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি সুন্দরভাবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু পানি। বেশি পানি দেবো না, অল্প পানি দেবো, যেহেতু আমি দো পেঁয়াজি বানাচ্ছি, জল বেশি দেওয়া যাবে না। জাস্ট একটু পানি আমি দিলাম। আমি যেহেতু মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কোনো কাঁচা মশলার গন্ধ নাই। আমি এখন দিয়ে দিব মাছ। জলটা ফুটতে শুরু করেছে। জল ফুটে একটু কমে গেছে। আমি এখন দিয়ে দিব দুইটা কাঁচামরিচ আস্তা। আর একটু ফুটিয়ে নিলে রেডি আমার পাঙ্গাস মাছের দো পেঁয়াজু। আমার রেসিপিটা হয়ে গেছে। ঝোলের উপর তেলটা চলে আসছে, নিচে কিন্তু কোনো পানি নেই, মশলার উপরেই মাছটা আছে।
এই দেখুন, উপরে অনেক সুন্দর পেঁয়াজগুলো দেখা যাচ্ছে। মাছের উপর পেঁয়াজগুলো লেগে লেগে আছে, নিচে পানি নাই, আমার হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।